আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আজ চলে আসছি গুলশান 2 সার্কেলে। গুলশান 2 সার্কেল থেকে আপনাদের দেখাবো। দেখেন এই আমার পিছনে বিল্ডিংগুলো কত সুন্দর, একদম ইউরোপ স্টাইলের বিল্ডিংগুলো দেখলেই চোখ জোড়ানো যায় না। এই বিল্ডিংগুলো আসলেই অনেক সুন্দর দেখতে। আর দেখেন এলাকাটা অনেক নিরিবিলি বলতে চলে, আবার জ্যামজটের মধ্যেও নিরিবিলি। ভিআইপি এলাকা বলার কথা, এই এলাকায় তো ভিআইপি পার্সনরাই বসবাস করে, তার জন্য দেখেন এলাকাটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা। এই এলাকায় যারা বসবাস করে তারা অনেকটাই আভিজাত্য পরিবার থেকে এসেছে বা পরিবার থেকেই এখানে থাকে। কারণ বাংলাদেশের মধ্যে গুলশান, বনানী এগুলোর নাম বললে সবাই এক নামে সৌন্দর্যর কথা জানে বা নতুন করে কিছু বলতে হবে না। দেখেন আমার পিছনের যে বিল্ডিং দুটো দেখা যাচ্ছে কত সুন্দর, এত সুন্দর বিল্ডিং ঢাকার মধ্যে মনে হয় এগুলো ইউরোপের কোনো দেশে আমরা আছি এখন। আর ইউরোপ স্টাইলের যে বিল্ডিংগুলো দেখলেই ভালো লাগে, অনেক সুন্দর এলাকা। আর যাদের এই গুলশানে আসার হয়নি এখনও, তারা একবার হলেও ভিজিট করবেন এই গুলশান এলাকাটা, আপনাদের অবশ্যই ভালো লাগবে একবার হলেও ঘুরে গেলে। যাতে বাংলাদেশের মধ্যে আভিজাত্য এলাকার মধ্যে গুলশান, বনানী, বসুন্ধরা এইগুলো প্রথম কাতারে থাকে সব সময়। তাই আপনারা যে কোনো সময় পারলে একবার হলেও গুলশানে এসে ঘুরে যাবেন আর ভিজিট করে যাবেন। এই এলাকাটা আসলে ইউরোপের মতো দেখতে। ভিতরের যে রাস্তাঘাটগুলো আর আমার যে পিছনে দিয়ে যে দেখা যাচ্ছে রাস্তা, ওই রাস্তা ধরেই যেতে হবে বনানীতে। বনানীর আর গুলশানের মধ্যে মাঝখানে একটি লেক রয়েছে, লেকের পরে বনানী আর বনানীর লেকের পর গুলশান। এই দুইটা এলাকা একদম একদম লাগানো দেখা, একের পর আর এলাকা। একটা হলো গুলশান, একটা বনানী। আর এই বনানীতে তো অনেক আগে থেকে অনেকেই চেনেন বা পরিচিত, বনানীটাও অনেক নামকরা এলাকা। যারাই এই গুলশানে আসতে চান, বনানী, কাকুলি বনানী নেমে ওখান থেকে রিক্সা বা গাড়ি দিয়ে চলে আসবেন গুলশান দুইয়ে। দুইয়ে সার্কেল থেকে আমি এই ভিডিওটা মূলত আমার নেওয়া আপনাদের দেখানোর জন্য গুলশান এলাকাটা কেমন, আর তার জন্য আপনাদের এই ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো।